শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। শীতের সকালটা আসলে খুব মিষ্টি হয়, তাই না? এখন প্রায় সাতটার মতো বাজে। দেখো কি মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আজ সকালবেলায় ব্লগটা শুরু করলাম। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শীত এসে গেছে, তো শীতের সময় তো আর ফ্রিজ পরিষ্কার করা হবে না, তাই ভাবলাম যে এখনই পরিষ্কার করে ফেলি। তো ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি সকালবেলায়। আর এখানে দেখো বাজার এনেছে, মাছ বাজার। তো এগুলাকে এখন কাটতে হবে। কই মাছ কাটাটা আসলে অনেক কঠিন। আমার কই মাছ দেখলে অনেক ভয় লাগে, কারণ তাজা কই মাছ কাটতে অনেক কষ্ট হয়। বড় মাছ তো বাইরে থেকে কেটে আনে, কিন্তু ছোট মাছগুলো তো বাসায় কাটতে হয়। মাছগুলো আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ কাটতে আমার অনেকটা সময় চলে গেছে। তো এরকম বক্সে বক্সে করে আমি মাছ রাখি, আমার কাছে ভালো লাগে এবং আমার কাছে এটা সুবিধা মনে হয়। অনেকে তো এই পলিথিনে ভরে ভরে রাখে, অল্প জায়গায় অনেক কিছু রাখা যায়, অনেক মাছ রাখা যায়। কিন্তু আমার পলিথিনে মাছ রাখা ভালো লাগে না। ফ্রিজের মধ্যে রক্তের দাগ লেগে থাকে, নোংরা নোংরা হয়ে থাকে, ওটা আমার কাছে খুবই বাজে লাগে। তো আমি এভাবেই রাখি। রান্নার জন্য সব কিছু গুছিয়ে রান্না করতে চলে আসলাম। আজকে ফুলকপি আলু দিয়ে কই মাছ রান্না করব। এটা তো আমরা সবাই জানি বা পারি, এটা দেখানোর কিছু নাই, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমার তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো আমাকে, আমার খুব ভালো লাগে। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আমি কাজের ফাঁকে ফাঁকে তোমাদের ভিডিও দেখার চেষ্টা করি, আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি। তোমরাও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও, আমি তোমাদের পাশে আছি, তোমরাও সবসময় আমার পাশে এভাবেই থেকো। কিছু কিছু কমেন্টস আসে যে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, নাম্বার উল্লেখ করে দিচ্ছ, এগুলা করা ঠিক না, এগুলা করো না, এগুলা করলে তোমারও ক্ষতি আমারও ক্ষতি, তাই না? সুন্দর করে মিষ্টি একটা কমেন্টস লিখে যেও, আমি বুঝে নেব। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, যদি আমার ভিডিও কোনো একটা অংশ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই তেজপাতা, এলাচ, দারচিনি, জিরা ফোড়ন দেব। একটু জল দিয়ে দেব যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দেবো আদা বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে একটু মশলাটা ভেজে নিতে হবে। তারপর একটু জল দিয়ে মশলা মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত ভালো হবে খেতে। তো এখন জল দিয়ে দেব।
জলটা একটু বেশি দেব, কারণ ফুলকপি দেওয়ার পর জলটা অনেকটাই কমে যাবে। এখন ফুলকপিগুলো দিয়ে দেব। তো বেশি মাছ রান্না করি নাই, কারণ মাছ শুধু আমি আর আমার বরই খাই। আমার ছেলে তো মাছ খেতেই চায় না। আজকালকার ছেলে মেয়েদের মাংস আর ডিমই বেশি পছন্দ। যাই হোক, আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে আমার ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। এখন ডাল রান্না করব। তো একটা কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো মরিচ, তেজপাতা, কাঁচামরিচ আর জিরা ফোড়ন দিয়ে দেব। এখন সিদ্ধ করা মুসুরির ডাল। মুসুরির ডাল দিয়ে কখনো মাছের মাথা দিয়ে খেয়েছো? একবার খেয়ে দেখো, অনেক ভালো লাগবে খেতে। আমরা তো সবাই মুগ ডাল, খেসারি ডাল, আরও অন্যান্য ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খেয়ে থাকি, কিন্তু মুসুরির ডাল দিয়ে একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। একটু অন্যরকম লাগে, কেউ বুঝতেই পারবে না যে এটা মুসুরির ডাল দিয়ে রান্না করছো। এখন দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ডাল রান্না। তো রুই মাছ দুটো খাওয়ার সময় ভেজে নেব। এই হচ্ছে আজকে রান্না বান্না। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।